দেখুন, এখন আ প্রাকৃতিক পরিবেশ বিপর্যয় চলছে। আমাদের আ গাছপালা না থাকায় অনেক বেশি পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তো তারুণ্যের উৎসবে আমরা একটা পরিকল্পনা রেখেছি, আমাদের একটা প্রকল্প রেখেছি যে আমরা নেত্রকোনা জেলার বিভিন্ন উপজেলাতেও গাছ লাগাবো। শুধু যে আজকে এই পুকুর পাড়ে গাছটা দিয়ে আজকে উদ্বোধন করেছি, আমরা প্রায় এক লক্ষ গাছ লাগাবো এবং সেখানে আ বিশেষ করে মদন এবং হাওর এলাকায় আমরা লাগাবো তাল গাছ। তো আমরা শুরু করেছি, আমাদের প্ল্যানে আছে এক লক্ষ গাছ আমরা লাগাবো। আমরা আজকে শুরু করেছি, এটি চলবে। এই পুরো বর্ষার মৌসুমে আমাদের গাছ লাগানোর প্রকল্প চলবে।
স্যার, এর প্রভাবটা কি হবে? যেমন তাল গাছ লাগাবেন, অন্যান্য গাছ যে লাগাবেন, প্রভাবটা কি হবে?
এর প্রভাব বলতে এই যে বললাম যে প্রাকৃতিক ভারসাম্য, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ এবং এই যে সুস্থ থাকা মানুষকে, মানুষের যে অক্সিজেন সেটাও তো আমরা গাছ থেকে পেয়ে থাকি পেয়ে থাকি। অর্থাৎ এটার প্রভাব তো মানুষের উপরে, মানে আমি বলবো পজিটিভ প্রভাব পড়বে। মানুষজন সুস্থভাবে জীবনযাপন করতে হলে, সুস্থভাবে বাঁচতে হলে আমাদের গাছের বিকল্প নেই। অতএব গাছ যে শুধু আমরা অবকাঠামোগত উন্নয়নে ব্যবহার করি সেটা নয়, আমাদের সুস্থ শারীরিক জীবনের জন্য গাছ লাগাতে হবে। গাছ লাগানোর বিকল্প কিছু নেই। ধন্যবাদ আপনাকে।